আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যাদের বাড়িতে মাল্টিমিটার, ক্ল্যাম্প মিটার ইত্যাদি অনেক মিটারই আছে যাদের বাড়িতে নাই, আর ভিডিওটা আজকে তাদের জন্য। আজকে আমরা দেখব কিভাবে সিরিজ বোর্ড বা আদর্শ বোর্ড যাই বলেন বা টেস্ট বোর্ড যাই বলেন না কেন, কিভাবে তৈরি করবেন বা ডায়াগ্রাম শো আপনাদের বোঝানো হবে। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
করে, তাই না? তারপরে আপনার পড়তেছে কি একটা লোড, এটা কি একটা লোড না? কয়টা অংশ হলো? প্রথমে আসবে কি একটা উৎস, উৎস আসবে না, একটা ফেজ, একটা কি নিউট্রাল আসবে কি না? তাহলে কয়টা হলো? 1 2 3 4, কয়টা হলো? আদর্শ সার্কিটের উপাদান কয়টা? পাঁচটা। আরেকটা বাকি আছে। এই যে আমরা যে তারগুলো ওয়ারিং করবো, এক, এই যে এখান থেকে এটা ফেজটা গেল, তাই না? এখান থেকে এটা এখানে গেল, এখান থেকে লাইনটা এই সকেটে আসলো, এখান থেকে আমার এই লোড চলে আসলো এই বাতিতে, এইখান থেকে একটা নিউট্রাল দিলাম। এই যে এগুলো হলো পরিবাহী তার, পরিবাহী তার। কয়টা অংশ হলো? তাহলে আদর্শ সার্কিটের উপাদান কয়টা? মিলছে? হ্যাঁ, মনে থাকবে? হ্যাঁ, তাহলে বলেন, আপনি বলেন আদর্শ সার্কিটের উপাদান কয়টা? আপনি? হ্যাঁ, কি কি?
আদর্শ সার্কিটের উপাদান পাঁচটি। রক্ষণ যন্ত্র, উৎস, লোড, উৎস,
উৎস, রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড, পরিবাহী তার। নিয়ন্ত্রণ যন্ত্র কি? সুইচ।
সুইচ।
হ্যাঁ, এটা কি সুইচ? সুইচ। এটা কি? ফিউজ। এটা কি? লোড। এটা একটা ভাই, এটা হলো পরিবাহী তার।
ফিউজটা কত এম্পিয়ার?
ফিউজটা 5 এম্পিয়ার, এখানে মনে রাখবেন। ফিউজটা কত এম্পিয়ার?
5 ampere.
5 ampere.
সুইচটা?
সুইচটাও 5 এম্পিয়ার, সকেট 5 এম্পিয়ার। বুঝা গেছে? এখন আপনারা এই প্র্যাকটিক্যালটা করবেন হচ্ছে কিভাবে দেখেন, বোর্ডের মধ্যে সবাই মিলে একে একে কাজ শেষ করবেন। যেন যেন প্রথমে একটা সুইচ বোর্ড নেবেন। কয় ঘাটের সুইচ বোর্ড? 4 ঘাট অথবা 5 ঘাট। এখানে দিবেন একটা ফিউজ। কি দিবেন?
ফিউজ।
এখানে দিবেন একটা ওয়ানের সুইচ।
ওয়ানের সুইচ।
তারপরে একটা কি ছিল? সকেট। এটা ছিল না? 1, 2, 3, সকেট। আর এখানে দিবেন একটা 3-3 জাংশন বক্স, কালকে আমরা পড়ছি জাংশন বক্স। এই এখানে দিবেন একটা হোল্ডার, ব্যাটেন হোল্ডার, তাই না? এখান থেকে এটুকু দিবেন কি চ্যানেল, আর এখান থেকে এটুকু দিবেন কি চ্যানেল। এখানে একটা স্ক্রু দিবেন, এখানে একটা স্ক্রু দিবেন, এখানে একটা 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 দিবেন, দিয়ে এটা ওয়ারিং করবেন। এই সার্কিট ডায়াগ্রাম দিয়ে গেলাম, এটা লেআউট প্ল্যান দিলাম। পারবেন না?
সেটা হলো একটা ফিউজ, একটা সুইচ, একটা সকেট।
এই যে fuse, Switch, socket, load, পরিবাহী তার আপনারা দিবেন।
জি sir. switch, socket, load,
ক্লিয়ার কিনা? সবাই বোর্ডের মধ্যে নিজের হাতে এই কাজটা শেষ করবেন। যদি এই সার্কিট না পারেন তাহলে পরবর্তী কোনো সার্কিটে কাজ করতে পারবেন না, বুঝা গেছে? সুন্দর করে নিজের হাতে কাজটা শেষ করবেন। আর
সাউথ বোল্টটা কি স্যার? ইয়া সিলিং
কেন সিলিন্ডার হোল্ডার বলুন না, ব্যাটন হোল্ডার, ব্যাটন হোল্ডার।
ব্যাটান আর রোজ।
হ্যাঁ, কোনো প্রশ্ন আছে আর? সংক্ষিপ্ত সময়ে একটু ক্লাসটা নিলাম, কারণ একটু গলার সমস্যা।
সো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে আদর্শ সার্কিট বা সিরিজ সার্কিট তৈরি করা হয়। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।